আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সেপ্টেম্বর তিরিশ তারিখ। তো আমি নাগার আপডেট লইয়া আইলাম, কিমান তো লাস্ট হয় আওয়াজ না তো দরকার। কদিন আগে দেখাইছিলাম আপনারা রে বাক্কা naga করিয়া নিছিলাম, আর আজকে দরকার বাক্কা আইছে, ও দরকার আইছে, সেটা লাল হয়ে গেছে, ওই দরকার আইছে। ও গাছও মাশাআল্লাহ naga আইছে, বইতে এখন খাওয়ার যোগ্য হয়েছে না, আর হৌসি পাত লাগে দুইটা পাকি গেছে দরকার। ছোটো ছোটো হলো যে জাল আই গইল গিয়া টোয়েন্টি ফোর নাগার গাছ খাইছি, আরও পয়লা তো খাইছি আপনারা দেখাইছি, শেয়ার করছে আপনার লোক। এরকম দরকার আরও আইছে কয়টা মাশাআল্লাহ বড় হয়েছে। তো দুই তিনটা দরকার খাবার যোগ্য হয়ে গেছে, যে বড় বড়। তো এগুলো আমি খাইলিমো পারিয়া, আর বাকিগুলো আপনারা দেখাইলাম। ওই তো কত ছোটো গাছ উঠলাম, ও ছোটো গাছের মাঝে naga ওগুন, আর দকিগুর মাঝে মাশাআল্লাহ যে বড় বড় naga হয়েছে, সিফাত পাতা নাই দেখা যায় না, বড় naga এগুন পাতা ফালাইলে আপনারা দেখবানে। হক্কা বড় বড় naga ওই যে কয়টা আইছে ওই হক্কা। তো আমি আপনার দেখাইলে কিন্তু গরত আনি লাইছে কইছিও। আর এগুলো দেখো গাছ গরম মনে কোনো ফুকুক কিচ্ছু ছিল গাছ দেখো খাই লাইছে, দুই naga গাছ নাগাও খাইলায়, তিন ওটা মাঝে লাগে খাওয়া, তো বড় বড় naga কিন্তু আসলে খাই লাইছে। আর উপরে তো আরও আছে নাগার গাছ আইন। এখন আমি naga এখন ফাড়িলাম, এটা ফাঁকছে আর কি, ফাড়িয়া খাইলাম। আর কিছু রাখমু শুটকি উটকি দিবার লাগি কিছু রাখমু, দিব রাখছি আগর কতটা ফাড়িয়া ছোটো ছোটো এখন বলছে না, বাট তো খুব মজা naga এগুন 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 বাংলাদেশে খাসা naga। সিফাতারা দুইটা ফাড়িলে হক্কা বাক্কা ও আরও আছে হক্কা এগুন বাংলাদেশি naga। যেগুলো আছে ফাঁকে তো তো আরো খাইব না, ফাঁকলে তো আর এখন জেলা থাকবো লাগা গাছ আর এখন ফাড়ি লাইছি। তো এখন naga গাছ তো আমি বাঁচে আমার সামনে বছর লাগে। আর এটা হইল গিয়ে naga বাট এগুন বাংলাদেশি না আর দেশি এগুন আগলা করে ফার্মু আর না এখানেও যাব।
এখন ওগুলো ফাড়িলাই ওগুলা কিতার হামু দিব কিতার লাগি শুটকুটকে খাইবার লাগি, কারণ এটার জাল অত গেরান আছে পাইলে না কারণ গেরান নাই নাগার গেরান, বাট এই জন্য একটা মজার গেরান ইলা নাই আর কি। ওই তো লেগে ফার্স্টটা, এই তো লেগে বাক্কা ওইটা অত বাক্কা। ভালো লাগে লাইক করে শেয়ার করবা। আজকে মতো এখন বিদায়, আসসালামু আলাইকুম।